উপস্থিত বাগেরহাট জেলা বিএনপি, থানা বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সংগ্রামী সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আমার বক্তব্য একটু বিব্রত করার কারণ, গত কয়েকদিন আগে তথাকথিত বিএনপি নেতা আমার বয়সে বড় আমার বড় ভাই জনাব আব্দুল মালেক, যিনি কারাপা ইউনিয়নের তেরো মাস সতেরো দিনের উপনির্বাচনের চেয়ারম্যান ছিলেন, তেরো মাস সতেরো দিন মাত্র, তাও মোস্তফা জামান হায়দার, তদানীন্তন আব্দুল্লাহ বাচ্চু এবং আরো অনেক লোকের প্ররোচনায় রফিকুল ইসলাম রুমিকে জোর করে হারিয়ে দিয়ে তেরো মাস সতেরো দিনের চেয়ারম্যান ছিলেন উনি কারাপা ইউনিয়নের। আপনি জীবনে কোথাও আর নির্বাচিত হয়েছেন কিনা আমরা জানি না। আমি ওনার সম্পর্কে বলতে চাই না, যেহেতু বয়স বড়, তার যদি কিছু না বলি তাহলে মানুষ মনে করবে যে তারিক ফকিরের ভিতরে যে কথাগুলো বলা হয়েছে। আমি ছোটবেলা থেকে বাগেরহাট কলেজের নির্বাচিত জিএস ছিলাম। আমি সাহিত্য ইউনিয়নের তিনবার নির্বাচিত চেয়ারম্যান। জনগণের ভোটে আমাকে কেউ আশীর্বাদ দিয়ে চেয়ারম্যান করে দেয়। এবং বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, বাগেরহাট জেলা বিএনপির জয়েন্ট মানে জয়েন্ট কনভেনার ছিলাম, বাগেরহাট জেলা যুবদলের দুইবারের সভাপতি সভাপতি ছিলাম। বিএনপির জন্য রাজপথে গুলি করেছি, হামলা করেছি, জেল খেটেছি, ডিটেনশন খেয়েছি, আমাকে জেল ট্রান্সফার করা হয়েছে। অনেক ঘটনা আপনারা জানেন। আজকে মালিক সাহেব উনি আমার বড় ভাই উনি কথা বলেছেন, দু একটি কথা না বললেই নয়। উনি ছাত্র জীবনে দুই তিনবার ম্যাট্রিক পরীক্ষা দিয়ে পাশ করতে পারেন নাই। পরবর্তীতে ওনার ভগ্নিপতি আমাদের আত্মীয় ওই সাগরের একজন প্রধান শিক্ষক, ওনার ছোট ভগ্নিপতি, তার যে কুয়োটন সেন্টারে রাজাপুর থেকে রামাড়া হিরু মল্লিককে দিয়ে বডি চার্জ করে পরীক্ষা দিয়ে উনি ম্যাট্রিক পাস করে আসেন। আমি দায়িত্ব নিয়ে বলতেছি কথা। এবং তারপরে উনি আমাদের সিনিয়র, পরে আমাদের সাথে কলেজ করতে হয়। পরবর্তীতে কলেজে অনেক ঘটনা ঘটছে, উনি তো একবার নির্বাচন করছেন, জাসদের রাজনীতি করতেন, উনি বারবার পরাজিত হয়েছেন। উনি যখন ক্ষমতা পেয়েছেন উনিশশো তিয়াত্তর সালে ক্ষমতা হয় নাই, তখন বারবার তাবিজ জামাত দিয়ে একটা গোলমাল হয় এবং বারবার বারবার।
গ্রামে দুই ভাগ হয়ে যায়, তার মধ্যে আমাকে কেন্দ্র করে। তখন আমি ছাত্র ছোট, তখন উনি তারাবি জামাতের মাইক চুরি করেছিলেন নিজে, এবং এই তারাবি জামাতের মাইক খুলনা থেকে উদ্ধার হয়েছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাহারোয়া ইউনিয়নের আবুল হাসান ছোট্ট ভাই বেঁচে আছে, ফারুক বেঁচে আছে, রিজাউল বেঁচে আছে, অনেক মুরব্বীরা বেঁচে আছে, তারা ঘটনার সাক্ষী। গতকালকে এই বিষয়টা আমি তালিম সাহেব এবং সালাম সাহেবকে ভিডিও আমার বলে আমি শুনেছি তাদের কাছে যে কে মাইক চুরি করেছিল। তখন কাহারোয়া ইউনিয়নের সাবেক মেম্বার রবি মেম্বার সালাম সাহেব মালিক তালিম ভাই সামনে বলছে যে মালিক চুরি করেছিল চল্লিশ বছর আগে। উনি বারো আগে আমার একটা খেলার মাঠ ছিল, এর সাথে সামরিক শাসনে ওনার সাথে একজন সামরিক অফিসারের যোগাযোগ ছিল, তার তার সুবাদে পাড়াপাড়া গ্রামের খেলার মাঠকে দখল করে উনি ওনার ভাইকে বাড়ি করে দিচ্ছে। যদি মিথ্যা বলি আমরা তদন্ত করেন। এবং উনি উনিশশো তিয়াত্তর সাতাত্তর সালে খুলনার শেখপাড়া থেকে অস্ত্র সহ ধরা পড়ে উনি অনেক দিন জেলে ছিলেন। পরবর্তীতে ওনার বোন মোস্তাফিজুর রহমানকে রিকোয়েস্ট করে আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর আশীর্বাদে উনি জেল থেকে মুক্ত হয়, আমরা এটা জানি। এবং উনি আর কি বলবো, উনি দরগায় শাহজাহান আলী দরগা ছিয়ানব্বই সালে শেখ হেলাল উদ্দিন সাহেব যখন নির্বাচিত হলেন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায়, হেলাল সাহেব দরগায় যখন চেয়ারম্যান আমাকেও ডাকছিল। হেলাল সাহেব বলছিল যে আমি এই মাদ্রাসায় কিছু কাজ করতে চাই। তখন আমাদের খাদ্য পক্ষ থেকে বলছিল যে সিঁড়ি যাবে সিঁড়ি করে। কারণ হেলাল সাহেব বললো যে আমি আমার ব্যক্তিগত অর্থায়নে আমি এই সিঁড়িটা করে দেবো। তখন উনি বললেন, মালিক তুমি যত টাইলস লাগে যা লাগে তুমি করে দেবো। আমি স্যার বলতাম তখন চেয়ারম্যান। তখন উনি ওই দায়িত্ব মাল এনে খুলনা থেকে ট্রাকে করে ওই টাইলস এনে উনি কাজ করে, হেলাল সাহেব টাকা দেয়। কিন্তু উনি ঘটনা, ওই টাইলস যখন ট্রাকে ঢাকা থেকে আসে, একটা ট্রাক উনি নিজে নিয়ে যে ঢাকা আমাদের বাড়ি, ওই বাড়ি টাইলসের কাজ করে। এই যে হেলাল সাহেবের কানে আমি লোকজন দেওয়ার পরের থেকে উনি হেলাল সাহেবের রাস্তা ওইখান থেকে ওনাকে ওনাকে বিরত করে দেওয়া হয়। পরবর্তীতে খান জাহান আলী দরগা ওরসের সময় ওনাকে দায়িত্ব আওয়ামী লীগের পক্ষ থেকে ওনাকে দায়িত্ব দেওয়া হলো। দিলে উনি করলো কি, আমরা তখন অসহায়, আওয়ামী লীগ যা বলে তাই চলে। তার মালিক ভাই আমাদের বড় ভাই, উনি সবাইকে ডেকে তাহলে বিক্রি করতে হবে। দুইটা। আমাদের পাঁচশো বছরের ইতিহাস নাই। আমরা খাদেম হোসেন কোনোদিন আমরা তারপরে বিক্রি করি নাই। হ্যাঁ, আমাদের দোষ আছে, তাদের ভুল আছে অবশ্যই, কিন্তু আমরা তারপরে বিক্রি করি নাই। উনি দশ লক্ষ টাকা তারপরে বিক্রি করে হিসাব না দিয়ে উনি তারপরে বিক্রি করে টাকা আচরণ করেছিল। এবং উনি সম্প্রতি আমার কথা বলেছে যে আমি পাঁচ তারিখের পরে আসছি, দীর্ঘদিন বিদেশে ছিলাম, তাই না? আমি পাঁচ তারিখ আসি নাই। আমি আজ দুই হাজার একুশ সালে আমার পাঁচ বছর জেল হয়েছিল, আওয়ামী লীগের আমার নয়টা তেরোটা মামলার পর উনিশ সালে আমি চলে যাই। আমি তারেক রহমান আমাদের চোদ্দ নেতা, তার সাথে কথা বলে আমি সারেন্ডার করেছিলাম একুশ সালে। চার মাস দশ দিন জেল কেটে বেরোই। যেদিন বেরোই সেই দিন তালিম সাহেব, সালাম সাহেব, শামীম সাহেবের সাথে একই মামলা আমি আসামি হই। পরবর্তীতে আবার মামলা আমি আসামি হই, কিন্তু বাগেরহাট আমি কর্মসূচিতে আসতে পারি না পুলিশের কারণে। খুলনায়, ঢাকায় এবং রিজভী সাহেবের সাথে, তালিম ভাইয়ের সাথে, সালাম ভাইয়ের সাথে খুলনার প্রোগ্রাম অনেক ছবি আছে আমার। একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে আমরা অবশ্যই দেখছি। আজকে উনি কিভাবে বলে যে আমি পাঁচ তারিখের পরে বিএনপিতে আইছি, তাই না? এবং উনি সম্প্রতি যে কাজটা করেছেন, আমি সাংবাদিক ভাইদের অনুরোধ জানাবো, আপনার চিতলমারী যাবেন, সন্তোষপুর ইউনিয়ন, সেখানে মুজিবুর রহমান শামীম সাবেক হেলাল সাহেবের ডাইনহাট উপজেলা চেয়ারম্যান, তার একটা ইটের পাটা সম্প্রতি আমাকে ভিডিও করে পাঠানো হয়েছে। চিতলমারীর লোকজন, বিএনপির লোকজন আমাকে বলছে যে আপনার নামে এই কথা যে বলছে ওর ইতিহাস পাঠা দিচ্ছি। তারা ভিডিও করে আমাকে পাঠাইছে, আমার কাছে ভিডিও আছে, সাংবাদিকরা পাঠাইছে। আপনি যে দেখেন, সেই মালিক সাহেব, সে ইটের পাটা আওয়ামী লীগের নেতা স্বামী মিজানুর রহমান শামীমের ইটের পাটা দখল করেছে, এখন ব্যবসা করতেছে। এবং সম্প্রতি সেও যায়, তার ছেলেও যায়, সে ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। কিন্তু আজকে এইসব কথা বলতে চাইছিলাম না, কিন্তু উনি বলতে বাধ্য করছে। আমাকে বলছে রাজাকার, আমার দুঃখ নেই, আমার আব্বা পিস কমিটির চেয়ারম্যান ছিল, রাজাকার ছিল, আপত্তি নেই। আমি তখন ক্লাস ফোরে পড়ি বাগেরহাট স্কুলে, ক্লাস ফোরে পড়ি বাগেরহাট স্কুলে। উনি আমার কথা রাজাকার, অসুবিধা নেই। আমি রাজাকার থাকা অবস্থায় শান্তিগঞ্জ ইউনিয়ন হিন্দুরা আমাকে তিনবার ভোটে চেয়ারম্যান বানাইছে। আমি যুব দলের সভাপতি দুইবার হয়েছি, আমি জেলা বিএনপির নেতা হয়েছি। আর এদের শাহাদুর রহমান রাজাকার ছিল, তিনি দেশের প্রধানমন্ত্রী ছিল। আব্দুর রহমান বিশ্বাস রাজাকার ছিল, উনি বাংলাদেশের রাষ্ট্রপতি ছিল। কাজী রাজাকার বলে শেখ হাসিনা রাজাকার বলে আজকে তো ধ্বংস হয়ে গেছে। আমি মনে করি মালিক সাহেব রাজাকার বলে ওনারও ধ্বংস হয়ে থাকবে বাগেরহাট। আজকে আমি ওনাকে বিএনপির সালাম ভাইকে অনুরোধ জানাবো, দীর্ঘদিন আপনার বিরুদ্ধে আসারা হোটেলে অন্তত একশো মিটিং করেছে উনি তালিম সাহেবের পক্ষে, তালিম সাহেবকে নিয়ে করে, সালাম সাহেবের বিরুদ্ধে করে। যখন তালিম সাহেবের সাথে ওনার পোষায় নাই, তালিম সাহেব ওনার মন মতো কি করতে পারে, তখন উনি আবার পার্টি দিয়ে সালাম ভাই ঘাড়ে দিয়ে উঠে এখন বিএনপির ভাব ধরেছে, তাই না? আমরা এগুলো জানি। সবচেয়ে দুঃখজনক ঘটনা আপনার সাংবাদিক অনেকে জানেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, উনিশশো ছিয়ানব্বই সালে আমি ক্ষমতা আসার পরে এ কে এম আকরাম হোসেন তালিম তৎকালীন বিএনপি সেক্রেটারি ছিল, তার রশিখালী চ্যানেল তালিম সাহেবের নিজস্ব অর্থায়নে ডাকিয়ে এনে উনি ব্যবসা করত। সৈয়দ নাসির আহমদ মালেক এবং আরো কিছু বাগেরহাট গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের লোক এই বাকি তালুকদার এই আবি খালেদকে নিয়ে দখল করেছিল। দখল করে দীর্ঘদিন কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তালিম ভাই তখন বিভিন্ন জায়গায় মামলা করেছিল, কেস করেছিল, সাংবাদিক সম্মেলন করেছিল, কোনো প্রতিকার পায় নাই। কারণ শেখ হেলালের সাথে সম্পর্ক থাকার কারণে তালিম ভাই সে কুতার দখল করতে পারে নাই। আমি যদি মিথ্যা বলি আপনারা তদন্ত করেন, আমি যে সাজা দেবেন, যে জরিমানা করেন সামনে আমি মেনে নেবো। কিন্তু আজকে উনি আমাকে বলতেছে যে আমি কিন্তু আমি কোনদিন জীবন আওয়ামী লীগ করি নাই, আমার পূর্বপুরুষ বংশে কেউ আওয়ামী লীগ করে না, কিন্তু ওনার মামা ওনার ভাইকে যে মীর শওকত বাদশাহ তার নির্বাচনী হলফনামায় উনি টাকা দিছে, যে লেখা আছে আপনারা দেখেন, উনি টাকা দিছে এটা লেখা আছে, এবং ওনার আত্মীয় উনি এইসব কথা বলে নিজেকে কি প্রমাণ করতে চান? আমি আজকে অনুরোধ জানাবো অনতি বিলম্বে বাগেরহাট জেলা বিএনপি এবং সালাম ভাই সহ তালিম ভাই সহ এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে তার এই অশালীন বক্তব্যের জন্য এবং তাকে দল থেকে বহিষ্কার এবং বিচারের জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উত্তর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। উনি আমাকে বলছে আমি দরকার থেকে ইজি বাইক থেকে টাকা চাঁদা তুলি, ইজি বাইকের লোকজন আছে, তারা সাংবাদিক সম্মেলন করবে, তাদের কথা তারা বলবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের অনেক কষ্ট দিয়েছি, অনেক লোক আছে বিভিন্ন ইউনিয়ন থেকে। আমি আর কথা না বলে আপনাদের সহযোগিতা এবং সঠিক তথ্য তুলে ধরার জন্য আপনাদের অনুরোধ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আর এইসব আওয়ামী লীগের দোসর মুর্দাবাদ।
আছে কফি।